হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করে ভিডিওটির সাথেই থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করে ডিম ছাড়া পারফেক্ট খোলা জালির ব্যাটার তৈরি করতে হয়, আর পিঠাগুলো হবে নরম তুলতুলে আর সুস্বাদু হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি আটা নিয়েছি, আটা দিয়ে এই খোলা জালি পিঠাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এক কাপ পরিমাণ নিয়েছি আটা মতো দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে আটার বদলে ময়দা অথবা চালের গুঁড়ি দিয়েও এটা তৈরি করতে পারেন। আমি আটাটাকে লবণের সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, এতে করে খুব ভালো করে লবণটা মিশিয়ে যাবে। লবণটা মিশিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি এক পান এক কাপ পানি। আমি অল্প অল্প করে পানি ঢেলে আমি এই ব্যাটারটা তৈরি করে নিব। এটা তৈরি করতে আমার এক কাপ আর ওয়ান ফোর কাপ পানি পরিমাণটা আমার এখানে লেগেছে। আপনাদের কম বেশি লাগতে পারে, আটার পরিমাণ বুঝে আপনাদের পানি লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্রতিনিয়ত ভিডিও পেতে, আর বেশি বেশি করে আমার রেসিপিটি শেয়ার করে দেবেন। অনেক ধরনের রেসিপি রয়েছে যেগুলো আপনাদের কোনো না কোনো ভিডিও আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার সাথে থেকে যাবেন সাবস্ক্রাইব করে। আমি এভাবে করে দশ মিনিট ধরে এভাবে করে ফেটিয়ে নিচ্ছি, এখানে যেন কোনোভাবে দানা দানা না থাকে, একবারে এই ব্যাটারটা হবে স্মুথ। আর যত বেশি ফেটিয়ে নেবেন তত বেশি ভালো হবে আপনার পিঠাগুলো, তত বেশি ছিদ্রযুক্ত হবে। এখন ধরে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি, এটা একবারে বুদবুদি নেই আর দানা দানাও নেই। এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কন্ডিশনটা ঠিক কীরকম থাকবে। এর থেকে পাতলা বা ঘন কোনোটাই রাখা যাবে না। এটাই হয়েছে পারফেক্ট ব্যাটার পিঠাগুলো তৈরি করার জন্য। এদিকে পিঠাগুলো তৈরি করার জন্য আমি প্যানটাকে বসিয়ে গরম করে নিয়েছি। আর এখন এক চা চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। ছোট বড় এটা আপনাদের উপর নির্ভর করে কতটুকু সাইজ করবেন পিঠাগুলো। পিঠাগুলো একটু ছোট সাইজেরই তৈরি করছি, আপনারা চাইলে একটু বড় করেও তৈরি করে নিতে পারেন। এভাবে করে কিছুক্ষণ রাখার পরেই দেখা যাচ্ছে যে বুদবুদি শুরু হয়ে গিয়েছে আর কতটা ছিদ্রযুক্ত হচ্ছে এটা মনে হয় দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাটা একটু সময় ধরে ভাজতে হবে। যখন দেখবেন যে সাদা ভাবটা পিঠার উপরে নেই তখন বুঝতে হবে যে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। কতটুকু হয়েছে পারফেক্ট আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কত সুন্দর হয়েছে। আর নিচটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে মনে হচ্ছে প্যানকেকের মতোই। পিঠাটা কতটা সুন্দর হয়েছে জালিযুক্ত। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিচ্ছি।
খোলা জালি পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমি এই পিঠাগুলো এভাবে করে তৈরি করে নিয়েছি। আর আমি এখানে লাস্টে যে ব্যাটারটা বেঁচে গিয়েছিল এটা আমি চাপটির মতো করে চামিচ দিয়ে ছড়িয়ে বানিয়ে নিয়েছিলাম। এই পিঠাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, ছিদ্রযুক্ত হয়েছে, পিছন সাইডটাও কতটাই সুন্দর হয়েছে, তাই না? আশা করব আপনাদের কাছেও এই রেসিপিগুলো ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।